আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে একটা আমল দিব, শত্রুকে পরাভূত করার এবং তাকে শাস্তি দেওয়ার একটা আমল দিব, কোরআনী আমল। এই আমলটার মাধ্যমে আপনারা শত্রুকে শাস্তি দিতে পারবেন এবং শত্রুকে আপনারা দমন করতে পারবেন। এটা খুবই পরীক্ষিত পরীক্ষিত আমল এবং অনেকের পরীক্ষিত, ডাইরেক্ট পরীক্ষিত আমল। অনেকে আমলটা পরীক্ষা করেছেন, এই আমলটা খুবই ভালো ফল পাওয়া যায়। তা আমি আপনাদেরকে আমলের নিয়ম কানুন সুন্দর করে আমি কিতাব থেকে দেখা দিতেছি। যেভাবে বলে দিব ঠিক সেভাবে আমল করবেন। আমলের ভিতরে একটা গোপন কথা আছে, ভেদ আছে, এটাও আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদেরকে দেখা দিতেছি। দেখেন, দুশ্মনকে পরাভূত করতে সূরা মুজাম্মিলের আমল। তা সূরা মুজাম্মিল এটা কোরআনুল কারীমের একটা সূরা, এই সূরারই আমল। কেউ যদি তার দুশ্মনকে নিজের কাছে দুর্বল এবং পরাভূত করে রাখতে চায়, তাহলে ফজরের নামাজের বাদে, বাদে মানে পরে, ফজরের নামাজের পরে বিসমিল্লাহ ব্যতীত, বিসমিল্লাহ পড়া যাবে না, বিসমিল্লাহ ছাড়া, যেহেতু শত্রু দমনের জন্য, এই জন্য বিসমিল্লাহ ছাড়া, বিসমিল্লাহ ছাড়া একুশ বার সূরা মুজাম্মিল তেলাওয়াত করে এক মুষ্টি সর্ষে সর্ষে দানার উপর দম করে তা প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করবে। এতে আল্লাহর মর্জি অবশ্যই প্রবল শত্রু তার কাছে দুর্বল ও পরাভূত হয়ে যাবে। এখানে কিছু গোপন ভেদ আছে, সব কিতাবের মধ্যে লেখা থাকে না, তা আমি আপনাদেরকে গোপন ভেদটা বলে দিতেছি। তো আপনারা দেখেন এখানে যে আমলটা দেওয়া আছে, আমলটার গোপন ভেদ হলো, আপনারা নিয়ম ঠিক আছে, আপনারা কিছু সর্ষে দানা নেবেন, সরিষার দানা, এটা আপনারা এক মুঠ পরিমাণ নেবেন। নেওয়ার পরে বিসমিল্লাহ সারা আপনারা সূরা মুজাম্মিলটা একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এটা হলো মুয়াক্কেলদেরকে হুকুম লাগাতে হবে। এটাই হলো গোপন বেদ। একুশ বার সূরা মুজাম্মিল পড়ে আপনি তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে সাথে সাথেই আপনি মুয়াক্কেলদেরকে হুকুম দিবেন যে হেই সূরা মুজাম্মিলের খাদেমগণ বলতে পারেন বা সূরা মুজাম্মিলের মুয়াক্কেলগণ, আপনারা যে শত্রুর নামে নিয়ত করবেন এই শত্রুকে আপনারা দমন করে দেন। এবং যদি জাদুটোনা থাকে, জিন জাদু, আপনি সব একসাথে বলতে পারেন। যদি কোনো জাদুকর আপনাদেরকে ক্ষতি করে তাহলে বলবেন যে জাদুকরের এই জাদুকরের যেন জাদুকরকে যেন শাস্তি দেওয়া হয়, তাহলে জাদুকরের নাক মুখ দিয়ে রক্ত পড়বে, ঠিক আছে? আর যদি শত্রু দমন করতে চান তাহলে মুয়াক্কেলদেরকে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে হুকুম লাগাইবেন। একুশ বার পরে আপনার ফু দিয়ে বলবেন যে এই সূরা মুয়াক্কেলগণ আপনারা আমার শত্রুকে দমন করতে দমন করে দেন। আর যদি শত্রুকে শাস্তি দিতে চান তাহলে শাস্তির কথা বলবেন, শত্রুকে দমন করেন এবং তাকে কঠিন শাস্তি দেন, তাহলে কঠিন ধরনের একটা শাস্তি মুয়াক্কেলগণ তাদেরকে দিবে, ঠিক আছে? তো এভাবে আপনারা এই সূরাটা পড়বেন এবং এই সূরার আমল করবেন। এই সূরার আমলটা করে আপনারা এভাবে কাজ করতে পারেন ইনশাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন করেন, তিন দিনের ভিতরে আপনারা ফল পাবেন। তো বন্ধুগণ, আমার জন্য আপনারা দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে, আমল পেতে চ্যানেলের উপর আপনারা চোখ রাখবেন।